দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইসলামী ৮টি যে দল, সমমনা ৮ দল রয়েছে, তারা তাদের নেতাকর্মীরা এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। মাঝখানে রয়েছে একটি ব্যারিকেড এবং ব্যারিকেডের এক পাশে পুলিশ সদস্যরা এবং অন্য পাশে রয়েছে সমমনা ৮টি ইসলামী দলের নেতৃবৃন্দরা, যেখানে আমরা জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারকে দেখতে পাচ্ছি, যিনি পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন। পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন। এখানে ডিসি মাসুদ রয়েছেন, যার সাথে কথা বলছেন ইসলামী সমমনা ইসলামী ৮ দলের নেতৃবৃন্দরা। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এখানে রয়েছেন, যিনি ডিসি মাসুদের সাথে কথা বলছেন। এই মুহূর্তে ব্যারিকেডের এপাশ এবং ওপাশ দুপাশে, এক পাশে পুলিশ সদস্য এবং অন্য পাশে এই সমমনা ৮টি ইসলামিক দলের সদস্যরা, নেতাকর্মীরা কিন্তু রয়েছেন।
দর্শক, কি হয় সেটি আসলে দেখার বিষয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলছেন।
দর্শক, ইতিমধ্যে অবগত আছেন যে সমমনা ইসলামী ৮ দল এক হয়ে তারা এক স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে মূলত প্রধান উপদেষ্টার বাসভবন তথা যমুনা অভিমুখে রওনা হয়েছেন পল্টন মোড় থেকে, যেখানে তারা কিছুটা সময় ধরে সমাবেশ করে বক্তব্য প্রদান করেছেন এবং সেই বক্তব্য প্রদান শেষে তারা মিছিল নিয়ে বের হন এবং মিছিল নিয়ে তারা ঠিক এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে অবস্থান করছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের পক্ষ থেকে তাদের ব্যারিকেড দিয়ে কিন্তু সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের যে মিছিলটি সেটি আটকে দেওয়া হয়েছে। পরবর্তীতে এখানে ডিসি মাসুদ কিন্তু রয়েছেন, যিনি সমমনা ৮ দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছি যে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যিনি কিন্তু ডিসি মাসুদের সাথে কথা বলেছেন এবং এই মুহূর্তে কিন্তু নেতাকর্মীরা এখানে সকলে অবস্থান করছেন, অর্থাৎ মৎস্য ভবনের যে চৌরাস্তা রয়েছে সেখানে তারা অবস্থান করে দাঁড়িয়ে রয়েছেন।
প্রিয় দর্শক,
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটি ব্যারিকেড এবং দুই পাশে রয়েছে, এক পাশে পুলিশ সদস্য এবং অন্য পাশে রয়েছে সমমনা ৮টি ইসলামী দলের সদস্যরা বা নেতৃবৃন্দরা, যেখানে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ রয়েছে, জাগপার নেতৃবৃন্দ রয়েছে, অন্যান্য দলের নেতৃবৃন্দরাও যারা স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে মূলত যমুনা অভিমুখে রওনা হয়েছিলেন এবং পরবর্তীতে তাদেরকে মিছিল নিয়ে যাওয়ার পথিমধ্যে কিন্তু মৎস্য ভবনের সামনে রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ব্যারিকেডের
রাজনৈতিক দল তারা ঘিরে
প্রধান
এক পাশে রয়েছে এই সমমনা আটটি ইসলামী দলের নেতৃবৃন্দরা এবং অপর পাশে রয়েছে পুলিশ সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি তারা উভয় কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং কি সিদ্ধান্ত আসে, তারা কি ব্যারিকেড অতিক্রম করে সামনের দিকে যাবেন কিনা স্মারকলিপি দিতে বা পুলিশের পক্ষ থেকে বা কি অবস্থান নেওয়া হবে সেটি যদিও এখনো জানা যায়নি। আমরা দেখতে পাচ্ছি যে এই আটটি সমমনা ইসলামী দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা একসাথে দাঁড়িয়ে আছেন এবং হয়তো নিজেদের ভিতরে আলোচনা করছেন যে তারা আসলে
তারা কিন্তু
পরবর্তী পদক্ষেপ কি নিবেন বা কি করবেন সেটি সম্পর্কে। সামনে যেমনটি দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাত ইসলাম।